আপনার নাম?
সঞ্জিত ইসলাম মনিকা।
সানজিদা ইসলাম মনিক। আপনার বয়স?
16।
পিতার নাম?
মঈনুদ্দিন।
মায়ের নাম?
স্বপ্না বেগম।
থানা?
থানা লালমাই, কুমিল্লা।
জেলা? কুমিল্লা। আপনার এখন বর্তমান কি কি সমস্যা হচ্ছে?
পিছন দিয়ে ধাক্কা দেয়, আর কিছু মনে থাকে না।
পিছন দিয়ে ধাক্কা দেয়, কি ধাক্কা দেয় সেটা কি আপনি দেখেন?
না।
দেখানো না, অদৃশ্য কিছু ধাক্কা ধাক্কা দিলে কি আপনি পড়ে যান?
না, পড়িও না, আমরা ধাক্কা দিতে অনুভব আর করার কিছু মনে থাকে না।
ঠিক। এই মনিকা আক্তারের সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উঁচুতে নিচুতে আলোতে আধারে সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে এসে হাজির হও। এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে এসে হাজির হও। কোন জায়গায় লাশগুলো দেখতে, কোথায় লাশ দেখতে পাচ্ছেন? শুধু লাশ দেখতে পাচ্ছেন?
আমার প্রাইভেট পড়ে দিয়ে যে পথে দিয়ে যে একটা বাগান আছে, ওই বাগানে আছে।
হ্যাঁ, শুধু লাশ দেখা যাচ্ছে না,
না, অনেকগুলো ছাই পড়ে রয়েছে আর একটা লাশে এখন আগুন জ্বলতেছে।
যেটা আগুন জ্বলতেছে এটা আসলে এখনো জবাই হয় না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে ফুদেন। এটা পুরুষ নাকি মহিলা? সে আকৃতি নিয়ে দাঁড়াবে। ফুদেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এটা পুরুষ নাকি মহিলা?
মহিলা তো।
মহিলা না, তার উপরে একটা খাঁচা পড়বে। দেখেন তো, তার উপরে একটা খাঁচা পড়ছে। চোখ বন্ধ রাখেন, হাত দুটো নিচে রাখেন। মহিলাটার বয়স কত হবে?
120।
একদম বুড়া,
120।
একদম বুড়া টাইপের। আপনি তাকে প্রশ্ন করেন যে তুমি আমার ক্ষতি করো কেন?
তুমি আমার ক্ষতি করো কেন?
কি বলে?
ধাক্কা মারছি।
আপনি তাকে ধাক্কা মারছেন বলতেছে না? কোথায় ধাক্কা মারছি প্রশ্ন করেন।
কোথায় ধাক্কা মারছি? প্রাইভেটের পথে।
প্রাইভেটের পথে। আপনি তাকে প্রশ্ন করেন যে তুমি কি একা নাকি তোমার সাথে আরো কেউ আছে?
তুমি কি একা না তোমার সাথে আরো কেউ আছে? না, একাই আছে।
একাই আছে। আপনি তাকে প্রশ্ন করেন যে তুমি আমার কত সময় ধরে ক্ষতি করতেছ?
তুমি আমার কত সময় ধরে ক্ষতি করতেছ? 2 বছর।
2 বছর থেকে ক্ষতি করতেছ। আপনি তাকে প্রশ্ন করেন যে আমি কি তোমাকে কি দেখছি? প্রশ্ন করেন।
আমি কি তোমাকে দেখছি? না।
না। এই রুগী তো তোমাকে দেখে নাই, তাহলে রুগীর ক্ষতি করতেছে কেন তুমি বলো? রুগী তো তোমাকে দেখেই নাই, আমরা দেখলেই না যে তোমাদের ক্ষতি করবো না এমন কথা ছিল, কিন্তু আমরা তো তোমাদেরকে দেখি না, দেখছি? কি বলে?
না।
না। তা আমরা যাতে তোমাদেরকে যাতে দেখি না, আমাদের হাঁটা চলাফেরা করতে, সেক্ষেত্রে আমরা একটু চলাফেরা করতে তোমাদের গায়ের সাথে ধাক্কা খাইছে, এই কারণে তুমি রুগীর শরীরে চলে আসবা কিংবা রুগীকে ধাক্কা মারবা, এটা কি কোনো কথা? কি বলে?
কমারি লেব, মারি লেব।
হ্যাঁ, মেরে ফেলবে বলতেছে না?
তুমি খাঁচায় বন্দী হয়েছো, তারপরে তোমার এখনো জেদ কমে নাই। কি বলে?
না।
কমে নাই। আপনি তাকে প্রশ্ন করেন যে তুমি কোন ধর্মের অনুসারী?
তুমি কোন ধর্মের অনুসারী? ইসলাম কর।
ইসলাম ধর্মের অনুসারী। তুমি একজন ইসলাম ধর্মের অনুসারী হয়ে একটা মানুষের এভাবে, একটা মানুষকে এভাবে ক্ষতি করতেছো, এটা কি তোমার কি আসলে কি ঠিক করতেছো তুমি? কি বলে?
কিছুই কয় না।
কিছুই বলে না। মাথাটা এমনি দেন, দেখেন তো তার গলার সামনে অনেক কিছু দেখেন, কি দেখেন?
ছুরি।
আল্লাহু আকবার। ওটা মাথা সোজা রাখেন। আল্লাহু আকবার। দেখেন তার মাথা ফুটছে, মাথা সোজা রাখেন আপনি।
হুম।
তার মাথাটা ফুটছে,
একটু দরাচ্ছে এখনো।
জোরে মাথার দিকে ফুদেন, মাথাটা উড়ে চলে যাবে। গেছে? ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরে অনেকগুলো হুজুর দেখবেন, সামনে একজন দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। ঠিক আছে হুজুর, আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত চোখের সামনে 5000 দুজনে হাজির হন।
হুম।
দেখেন তো সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরে অনেকগুলো হুজুর আসছে।
হুম।
হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বলছে, জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
হুজুর এই রোগীর সাথে আমরা একটা জিন পাইছি, এই একটা ছাড়া আর কতজন জিন আছে রোগীর ক্ষতি করতে পারে?
হুজুর আজ সে ক্ষতি করার মতো কোনো কিছু নাই।
কতজন আছে?
60 জনের কাছাকাছি
60 জন। তাদেরকে নিয়ে আসেন।
আনছে।
নিয়ে আসছে, একটা খাঁচা বন্দি করতে বলেন।
হুম। একটা কাছে বন্দি করছে।
করছে?
হুম।
আচ্ছা হুজুর তাদেরকে সারা জীবনের জন্য বন্দি করে রাখেন। রাখছে?
হুম।
আচ্ছা হুজুর রোগীর জন্য কি কোনো কুফরি আছে?
না।
হুজুর বলেন হুজুর আমার জন্য কয়টা বান মারছে?
হুজুর আমার জন্য কয়টা বানাচ্ছে? 5টা মারছিল, এটা নুডল ছিল।
ওকে, 5টা বান তুলে নিয়ে আসছে নাকি?
হুম।
আচ্ছা হুজুর আপনারা তাহলে আমাদের কিছু কাজ করেন। হুজুর আপনারা সবাই চলে যান সৌদি আরব, দ্রুত যান। গেছে?
মুরব্বী হুজুর এখনো সামনে
মুরব্বী হুজুর আপনারা সবাই চলে যান সৌদি আরব, দ্রুত যান।
গেছে।
গেছে। হুজুর সৌদি আরব RR city বিমান অফিস রোড, সৌদি আরব RR city বিমান অফিস রোড। গেছে?
হুম।
হুজুর ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে যে শরীফা বেগম।
রোগীর বয়স 35, বাবার নাম মন মিয়া, মাতার নাম হচ্ছে যে সোহেনা বেগম। রোগীটা খুঁজে বের করেন। পাইছেন?
হুম হুম।
হুজুর ওনার সমস্যা হলো রাত হলে মাথা ব্যথা, পাশের রুমে গেলে কালো কালো কি জানি ঝাপসা চোখে দেখে, প্রায় রাতে ঘুম থেকে উঠে চলে যেতে চায়। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে খুবই খারাপ জিন এবং বানের সমস্যা পেয়েছি। দেখেন তো হুজুর ওনার সাথে টোটাল কয়টা জিন আছে?
4টা।
চারটাকে ধরে নিয়ে আসেন।
আনছে।
এই চারটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
142 জন।
142 জন, তাদেরকে সহ নিয়ে আসেন।
আনছে।
146 জনকে একটা কাছে বন্দী করেন। করছে?
হুম।
146 জনকে একটা কাছে বন্দী করছে।
জি।
হুজুর রোগীর জন্য কয়টা বান মারছে?
7টা।
7টা বান। কুফরি কুফরি 4টা, 4টা কুফরি 7টা বান তুলে নিয়ে আসেন।
4টে। 4টে।
4টা কুফরি 7টা বান তুলে নিয়ে আসেন।
আনছে।
নিয়ে আসছে।
হুম।
হুজুর এই যে এগুলো কি কেউ ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
নিচ থেকে আসে।
নিচ থেকে আসছে। ঠিক আছে হুজুর, জিন সবগুলোকে জবাই করেন, জিন সবগুলোকে জবাই করে দেন। করছে?
হুম হুম।
কুফরি বান সবগুলো এক জায়গায় করেন, পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন।
করছে। করছে।
করছে?
হুম।
হুজুর এগুলো জ্বালিয়ে দেন।
জ্বালিয়ে দিছে।
জ্বালিয়ে দিছে।
হুম।
হুজুর আপনারা সবাই চলে যান ফরিদপুর, ফরিদপুর জেলায় চলে যান। গেছে?
হুম।
থানা হচ্ছে কোতোয়ালি, কোতোয়ালি থানায় যান।
গেছে।
এলাকা হচ্ছে যে দলদি বাজার। গেছে?
হুম হুম।
বাড়ির নাম হচ্ছে মুন্সি বাড়ি।
হুম।
গেছে?
হুম।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে যে রাফেয়া বেগম, রোগীর বয়স 51, স্বামীর নাম হচ্ছে মোহাম্মদ মিজানুর রহমান, পিতার নাম হচ্ছে যে মরহুম মোহাম্মদ রেজওয়ান, মায়ের নাম হচ্ছে রহিমা বেগম, রোগীর নাম রাফেয়া বেগম, রোগীর বয়স 51। রোগীটা খুঁজে বের করেন। পাইছেন? হুজুর রোগী রাতে অনেক ভয় পায়, ঠিক মতো ঘুমাইতে পারে না, মাথা ঘুরায়, জিহ্বা আটকে যায়, শ্বাসকষ্ট হয়, শরীর জ্বালা পোড়া করে। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে খুবই খারাপ জিন এবং বানের সমস্যা পাইছি। হুজুর দেখেন তো ওনার সাথে টোটাল কয়টা জিন আছে?
8টা।
কয়টা?
8টা।
8টা। 8টাকে ধরে নিয়ে আসেন।
আনছি।
নিয়ে আসছে।
হুম।
ওই রাফেয়া বেগম 51 বছর বয়স, ওনার সাথে 8টা জিন পাইছেন না?
হুম।
এই 8টার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
12 জন।
তাদেরকে সহ নিয়ে আসেন।
আনছে।
নিয়ে আসছে।
হুম।
টোটাল 20 জনকে একটা খাঁচায় বন্দীকরণ করছে।
হুম।
হুজুর ওনার জন্য কয়টা বান মারছেন?
দুইটা।
বান দুইটা। কুফরি কয়টা আছে?
চারটা।
কুফরি চারটা। কুফরি চারটা তুলে নিয়ে আসেন, বান দুইটা তুলে নিয়ে আসেন।
আনছে। আনছে।
হুজুর এগুলো কি কেউ ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
পাঠাইছে।
বাবার দিকের মানুষ নাকি মায়ের দিকের মানুষ নাকি শ্বশুরবাড়ির মানুষ?
শ্বশুর বাড়ি।
পুরুষ নাকি মহিলা?
মহিলা।
মহিলা। ঠিক আছে হুজুর, জিন সবগুলোকে জবাই করেন।
করছে।
করছে?
হুম।
কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
করছে।
করছে?
হুম।
জ্বালিয়ে দিছে।
হুম।
আচ্ছা হুজুর আপনারা সবাই চলে যান যশোর জেলা। যশোর জেলায় গেছে,
হুম।
থানা হচ্ছে যে বাঘারপাড়া। বাঘারপাড়া গেছে।
হুম।
ওনার শ্বশুর বাড়ি হচ্ছে টাঙ্গাইল সদরে।
গেছে।
রোগীর নাম হচ্ছে যে সোনিয়া, বাবার নাম মাতার নাম হচ্ছে যে আলেয়া বেগম।
হুম।
পাইছেন?
হুম।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে সবসময় রাগ, মেজাজ খিটখিটে থাকে, মাথা ধরে থাকে, পেটের ভিতরে কি জানি একটা উঠানামা করে, ভাল লাগে না, রাতে ঘুমের ভিতরে কোনো স্বপ্ন দেখে, মাঝে মধ্যে গালিগালাজ করে, উল্টাপাল্টা কথা বলে। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে খুবই খারাপ জিন এবং বানের সমস্যা পেয়েছি, পাশাপাশি ওনাকে একজন ডক্টর দেখানোর কথা বলেছি। হুজুর দেখেন তো ওনার সাথে টোটাল কয়টা জিন আছে?
একটা।
একটা। একটা আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে? নাই। একটাকে বন্দি করেন। করছে? হুজুর ওনার জন্য কয়টা বান মারছে?
একটাই।
একটা। কুফরি আছে কি না?
না।
কুফরি নাই। ঠিক আছে, জিন একটাকে জবাই করেন।
করছে।
করছে?
হুম।
বান একটা তুলে নিয়ে আসেন।
হুম।
ওনার পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
হুম।
এগুলো কি কেউ ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
নিচ থেকে আসে।
নিচ থেকে আসছে। জিনটাকে জবাই করছেন, জিনের লাশগুলো এক জায়গায় করেন, কুফরি বান সবগুলো এক জায়গায় করেন, পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
হুম। হুম। জ্বালিয়ে দিছে।
জ্বালিয়ে দিছে।
হুম।
ওকে হুজুর আপনারা সবাই চলে যান আমেরিকায়। আমেরিকায় চলে যান।
হুম। গেছে।
গেছে?
হুম।
পোস্ট কোড হচ্ছে যে 34610। গেছে?
হুম।
মাইলিয়ন, মাইলিয়ন ওয়ে। গেছে?
হুম।
স্কিপ হিল। গেছে?
হুম।
Zip code 34610। আচ্ছা হুজুর বাড়ি নাম্বার সম্ভবত 13362। গেছেন?
হুম।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে যে মারজুক মাহমুদ। ওনার পিতার নাম হচ্ছে মোহাম্মদ মাহমুদুল হক, মায়ের নাম হচ্ছে জাকিয়া মাহমুদ। রোগীটা খুঁজে বের করেন, পাইছেন?
হুম।
হুজুর বাচ্চাটা মানসিক ভাবে অনেক অস্থির, একটু ভালোভাবে দেখেন, মানসিকভাবে অনেক অস্থির। আগে ছোট ভাইয়ের সাথে অনেক খেলাধুলা করতো, অনেক হাসি খুশি থাকতো, এখন বর্তমানে চুপচাপ হয়ে গেছে, রুম থেকে বের হয় না, বাবা মার কোনো কথাই শোনে না, পড়ার প্রতি কোনো মন নেই, অনেক বেশি ভয় পায়। হুজুর আমরা টেস্ট করে খুবই খারাপ জিন এবং বানের সমস্যা পেয়েছি, অনেক হার্ট সমস্যা বাচ্চাটার। হুজুর দেখেন তো টোটাল কয়টা জিন আছে?
মানসিক সমস্যা।
মানসিক সমস্যা তো আমরা জানি, সেটার জন্য ডাক্তারও দেখাতে বলছি। জিন কয়টা আছে?
12টা।
12টা। 12টাকে ধরে নিয়ে আসেন। নিয়ে আসছে।
হুম।
12টার আত্মীয় স্বজন কতজন আছে যারা ক্ষতি করতে পারে?
128 জন।
128 জন, তাদেরকে সহ নিয়ে আসেন।
আনছে।
নিয়ে আসছে।
হুম।
বান কয়টা মারছে রোগীর জন্য?
12টা।
12টা বান। কুফরি, কুফরি 8টা না?
8টা। হুম।
8টা কুফরি। হুজুর এগুলো কি কেউ পাঠাইছে নাকি নিচ থেকে আসছে?
এটা নিচ থেকে আসে।
ঠিক আছে, কুফরি 8টা, বান 12টা তুলে নিয়ে আসেন। কুফরি 8টা, বান 12টা তুলে নিয়ে আসেন।
আনছে।
পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
আনছে।
নিয়ে আসছে।
হুম।
হুজুর বাচ্চাটা শরীরটা বন্ধ করেন। বন্ধ করছে?
হুম।
আচ্ছা, পরবর্তীতে ক্ষতি করলেও যাতে না ধরে, ঠিক আছে?
হুম।
আচ্ছা, জিন সবগুলোকে জবাই করেন, কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। জ্বালিয়ে দিছে?
হুম।
জ্বালিয়ে দিছে? মুখ দিয়ে কথা বলেন।
হ।
আচ্ছা, বাচ্চা শরীরটা ব্লক করছে।
জি।
আচ্ছা হুজুর আপনারা সবাই চলে যান ঢাকায় শান্তিবাগ।
হুম। গেছে।
ঢাকায় শান্তিবাগ গেছে।
হুম।
হুজুর বাসা নাম্বার হচ্ছে 52, শান্তিবাগ বাসা নাম্বার 52 তে যান, 52/2 গেছে, 52/2
52। গেছে।
2 নং প্লাট গেছে, চতুর্থ তলায়।
হুম। হুম।
রোগীর নাম হচ্ছে যে খোদেজা নাজনীন আক্তার, রোগীর বয়স 65। রোগীর পিতার নাম হচ্ছে যে মৃত সিদ্দিকুর রহমান খান, মাতার নাম হচ্ছে যে সাইদা তানজিনা খানম। হুজুর ওনারা আমাদের এখান থেকে অনেক চিকিৎসা নিয়েছে, আজকে ওনার বোনের জন্য চিকিৎসা নিচ্ছে। হুজুর রোগীটাকে পাইছেন?
হুম।
হুজুর ওনার অনেক মারাত্মক সমস্যা, রোগী মারাত্মক অসুস্থ, রোগীকে অনেক চিকিৎসা করাচ্ছে, কোনো ধরনের লাভ হচ্ছে না। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে খুবই খারাপ ভাবে কুফরি এবং বানের সমস্যা পেয়েছি, তাও আবার এগুলো মানুষে করছে। হুজুর দেখেন তো ওনার সাথে টোটাল কয়টা কুফরি আছে?
9টা।
9টাকে তুলে নিয়ে আসেন।
আনছে।
বান কয়টা করছে?
12টা।
12টা বান। জিন আছে কি না?
আছে।
জিন কয়টা আছে?
14টা।
14টা। 14টা আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
4 জন।
তাদেরকে সহ নিয়ে আসেন।
আনছে।
নিয়ে আসছে।
হুম।
টোটাল 18 জনকে কি করবেন, জবাই না বন্দি?
ওগুলো খারাপ, জবাই করতে হবে।
জবাই করে দেন। করছে?
হুম।
জিনের লাশগুলো এক জায়গা করেন, কুফরি বান সবগুলো এক জায়গা করে জ্বালিয়ে দেন।
করছে।
জ্বালিয়ে দিছে?
হুম।
আচ্ছা হুজুর, আপনারা সবাই চলে যান ময়মনসিংহ গফরগাঁও থানা।
গেছে।
ময়মনসিংহ গফরগাঁও থানায় গেছে।
হুম।
এলাকার নাম হচ্ছে যে টেকির চর। গেছে?
হুম।
সমস্যা হচ্ছে রোগীর, ওখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে তামান্না আক্তার, রোগীর বয়স 22, পিতার নাম হচ্ছে রুহুল আমিন, মাতার নাম হচ্ছে যে রোকেয়া বেগম। রোগীটাই খুঁজে বের করুন। রোগীর নাম তামান্না আক্তার, রোগীর বয়স 22, পিতার নাম হচ্ছে রুহুল আমিন, মাতার নাম হচ্ছে যে রোকেয়া বেগম। পাইছেন?
জি।
হুজুর, ওনার সমস্যা হচ্ছে 5 বছর ধরে বিয়ে হয়েছে, সন্তান হচ্ছে না। রোগী রাতে ঘুমের ভিতরে স্বপ্ন দেখে মাথা ব্যথা করে, মেজাজ খিটখিটে থাকে, পিরিয়ডের আগে পর প্রচুর তলপেট ব্যথা করে। হুজুর, আমরা টেস্ট করে ওনার সাথে খুবই খারাপ জিন এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর, আপনি দেখেন তো ওনার সাথে টোটাল কয়টা জিন আছে?
একটা।
একটা। একটা আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
নাই।
নাই। হুজুর, ওনার জন্য কয়টা বান মারছে?
চারটা।
4টা। কুফরি?
দুইটা।
কুফরি 2টা। 4টা বান, 2টা কুফরি তুলে নিয়ে আসেন।
আনছে।
নিয়ে আসছে। হুজুর, এগুলো কি ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
নিচ থেকে।
নিচ থেকে আসছে। জিনটাকে ধরছেন?
হুম।
কুফরি বান সবগুলো তুলে নিয়ে আসছেন।
হুম।
তলফেটে কোনো ক্ষতি আছে কিনা? তলফেটে কিংবা জরায়ুতে? পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করেন, বিশেষ করে তলফেট এবং জরায়ু থেকে বিশেষ করে ক্ষতিগুলো বের করেন। করছে?
হুম।
জিনগুলোকে জবাই করেন, কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
করছে। জ্বালিয়ে দিছে।
পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে জ্বালিয়ে দেন।
দিছে।
দিছে?
হুম। জি।
হুজুর, আপনারা সবাই চলে যান ঢাকা, ঢাকা কদমতলিতে যান,
গেছে।
মেরাজনগর বাজার।
গেছে।
গেছে?
হুম।
হুজুর, এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে রাকিবুল ইসলাম, রোগীর বয়স 29, পিতার নাম হচ্ছে যে আরমান মাতব্বর, মাতার নাম হচ্ছে নাজমা বেগম। রোগীটাকে খুঁজে বের করেন। পাইছেন?
জি।
হুজুর, রোগীর সমস্যা হচ্ছে দীর্ঘদিন যাবৎ মাথায় সমস্যা হচ্ছে, মাথা কোমর, মাথার মধ্যে কেমন জানে লাগে, মাথা ঘুরে প্রেশার লো হয়ে যায়, অস্থির, খুব অস্থিরতা কাজ করে, মাথায় অটোমেটিক কিছু শব্দ শোনা যায় মাঝে মধ্যে। হুজুর, আমরা টেস্ট করে ওনার মাথার মধ্যে খুবই খারাপ ভাবে এবং খুবই খারাপ ভাবে কুফরি বান মারছে। হুজুর দেখেন তো ওনার সাথে টোটাল কয়টা কুফরি আছে হুজুর?
টোটাল কুফরি আছে 11টা,
11টা কুফরি। বান
বান 8টা।
বান 8টা।
হুম।
জিন কয়টা আছে?
জিন 3টা আছে।
জিন 3টা। জিন 3টাকে ধরে নিয়ে আসেন আগে।
আনছে।
3টার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
আর নাই।
নাই। জিন 3টাকে জবাই করেন।
করছে।
কুফরি 8, কুফরি 11টা তুলে নিয়ে আসেন, বান 8টা তুলে নিয়ে আসেন।
আনছে।
নিয়ে আসছে।
হুম।
কুফরি বানগুলো তুলে নিয়ে আসছেন।
জি।
হুজুর এগুলো কি কেউ পাঠাইছে নাকি নিচ থেকে আসছে?
পাঠাইছে।
বাবার দিকের মানুষ নাকি মায়ের দিকের মানুষ?
বাবার দিকের।
বাবার দিকের মানুষ। পুরুষ না মহিলা?
মহিলা।
জিন সবগুলোকে জবাই করেন।
করছে।
কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
দিছে।
দিছে?
হুম।
আচ্ছা হুজুর আপনারা সবাই চলে যান পাবনা,
গেছে।
পাবনা জেলা চাটমোহর থানায় গেছে।
হুম।
এলাকার নাম হচ্ছে যে কুয়াবাসী গেছে।
হুম।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে আকাশ। আকাশ, রোগীর বয়স 80, পিতার নাম হচ্ছে ওমর আলী, মাতার নাম হচ্ছে যে ফুটিজান।
হুম।
পাইছেন?
জি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে রোগীর দুই ছেলে। হুজুর ওনার ছেলে সবাইকে সমান চোখে দেখে না, একজনকে কম মানে একজনের দিকে বেশি মানে ভালোভাবে তাকায়, আরেকজনের দিকে কম তাকায়, একজনকে দেখতে পারে আরেকজনকে দেখতে পারে না। বুঝতে পারছেন হুজুর সমস্যাটা ওনার? হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে কুফরি এবং বানের সমস্যা পেয়েছি। ওনার সাথে খুবই খারাপ ভাবে কুফরি এবং বান মারছে। হুজুর দেখেন তো ওনার সাথে টোটাল কয়টা কুফরি আছে?
2টা।
দুইটা কুফরি আছে, বান একটা।
1টা।
কয়টা জিনের মাধ্যমে করা হয়েছে?
4টা জিনের মাধ্যমে।
জিন চারটাকে ধরে নিয়ে আসেন আগে।
আনছে।
এই চারটার আত্মীয় স্বজন কতজন আছে?
60 জন।
হ্যাঁ, 60।
60 জন।
তাদেরকে সহ নিয়ে আসেন।
আনছে।
টোটাল 64 জনকে একটা খাঁচায় বন্দি করেন।
করছে।
করছে?
হুম।
হুজুর জিনগুলোকে কি করবেন, জবাই না বন্দি?
বন্দি।
বন্দি করলে পরবর্তী ছুটে যদি ক্ষতি করে
করতো না।
দরকার না, জবাই করে দেন। জবাই করছে?
হুম।
হুজুর আমরা এগুলো মানুষে করছে ওনার ফ্যামিলির মধ্যে। হুজুর দেখেন তো এটা কি আসলে কি ঠিক কিনা?
জি।
ঠিক আছে। জিনের লাশগুলো এক জায়গায় করেন, কুফরিবান সবগুলো এক জায়গায় করেন।
করছে।
করছে?
হুম।
জ্বালিয়ে দেন।
দিছে।
জ্বালিয়ে দিছে।
জি।
হুজুর আপনারা সবাই চলে যান লন্ডন, লন্ডন চলে যান, বার্মিংহাম।
গেছে।
গেছে?
জি।
ওয়ালস লস, ওয়ালস লস যান গেছে।
জি।
রোগীর নাম হচ্ছে কুলসুমা, রোগীর বয়স 43, রোগীর মায়ের নাম হচ্ছে যে কামরুন নেসা, বাবার নাম হচ্ছে যে মহরন আলী। রোগীটা খুঁজে বের করেন।
করছে।
হুজুর রোগীর বিষয়টা খুবই হার্ডভাবে দেখেন। ওনার সমস্যা হচ্ছে যে ওনার পেটের ডান পাশে প্রচুর ব্যথা আসে, আস্তে আস্তে এটা নিচের দিকে যায়, অনেক চিকিৎসা করাইছে, কোনো ভালো হচ্ছে না। রাতে ঘুমের মধ্যে দুঃস্বপ্ন দেখে, মনে হয় যেন কেউ ঘুমের মধ্যে ওনাকে মারে, ঘুমের মধ্যে খাওয়ায়, নামাজ পড়তে অনেক কষ্ট হয়। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে খুবই খারাপ জিন এবং কুফরির সমস্যা পেয়েছি, খুবই খারাপ জিন এবং কুফরির সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
একটা তো আবার পুরুষ।
একটাই, তাও আবার পুরুষ। তাকে ধরে নিয়ে আসেন।
আনছে।
এই একটা আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
তিনজন।
তাদেরকে সহ নিয়ে আসেন। টোটাল 4 জনকে একটা কাছে বন্দি করেন।
করছে।
হুজুর ওনার জন্য কয়টা কুফরি করছে?
দুইটা।
দুইটা কুফরি করছে।
বান মারানো।
বানের সমস্যা আছে, কুফরি এবং বান কয়টা আছে ভালোভাবে দেখেন পেটের মধ্যে।
ডান সাইডে একটা আছে বান।
ওকে, এটা তুলে নিয়ে আসেন। কুফরি একটা, কুফরি দুইটা, বান একটা তুলে নিয়ে আসেন। নিয়ে আসছে জিন চারটাকে কি করবেন?
জি।
জবাই না বন্দি?
জবাই।
জবাই করে দেন। করছে হুজুর এগুলো ওনার বাবার দিকের মানুষে পাঠাইছে নাকি মায়ের দিকে মানুষে পাঠাইছে নাকি শ্বশুরবাড়ির মানুষে পাঠাইছে?
জি। মায়ের দিকের মানুষ।
মায়ের দিকের মানুষ। পুরুষ না মহিলা?
মহিলা। পুরুষও আছে সাথে দুজন।
পুরুষ মহিলা সম্পৃক্ত। ঠিক আছে হুজুর, জিনের লাশ সবগুলো এক জায়গায় করেন, কুফরি বান সবগুলো এক জায়গায় করেন, পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন।
করছে।
মোবাইল সাইলেন্ট করেন। করছে?
জি।
মধ্যে আগুন ধরছে।
হুম।
আচ্ছা হুজুর আপনারা সবাই চলে যান। ময়মনসিংহ দাপুনিয়া,
গেছে।
ময়মনসিংহ দাপুনিয়া গেছে।
জি।
গ্রামের নাম হচ্ছে সহিলা
গেছে।
গেছে।
হুম।
হুজুর ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে খাদিজা, রোগীর বয়স 27, পিতার নাম হচ্ছে চান মিয়া, মাতার নাম হচ্ছে যে মুর্শিদা। তাইছেন হুজুর?
জি।
খাদিজা 27 বছর, ওনার সমস্যা হচ্ছে গলা চেপে ধরে, সবসময় খারাপ আচরণ করে, একা একা থাকতে চায়, বুক দরপর করে, স্বামীর সাথে বনে না, ঝগড়া করে, মানে স্বামীকে দেখতে পারে না। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে আশিক জিন এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন ওনার সাথে টোটাল কয়টা জিন আছে?
একটা মহিলা, একটা পুরুষ আর একটা বাচ্চা।
টোটাল কয়টা? প্রশ্ন এটা করছি।
তিনটে। তিনটে
তিনটাকে ধরে নিয়ে আসেন।
আনছে।
তিনটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
11 জন
11 জন, তাদেরকে সহ নিয়ে আসেন।
আনছে।
টোটাল 14 জনকে একটা কাছে বন্দীকরণ করছে।
জি।
বান কয়টা মারছে হুজুর ওনার জন্য?
কয়টা বলতেছে?
তিনটে।
তিনটা বান। কুফরি,
12টা।
কুফরি 12টা, কুফরি 12টা তুলে নিয়ে আসেন।
আনছে।
বান তিনটা তুলে নিয়ে আসেন।
আনছে।
এগুলো কি কেউ ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
নিচ থেকে।
নিচ থেকে আসছে। ঠিক আছে হুজুর, জিন 14 টাকা জবাই করেন।
করছে।
কুফরি বান সবগুলো এক জায়গায় করছে, ওনার পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন।
জি। করছে।
করছে হুজুর, আমাদের এই লাস্ট কাজ, হুজুর আমাদের এই লাস্ট কাজ, এটা ছাড়া এখন আর অনলাইনে কাজ না।
জি।
হুজুর আপনারা সবাই চলে যান, এগুলো জ্বালা দিছেন।
জি।
হুজুর আপনারা সবাই চলে যান সিলেট বালাগঞ্জ থানা গেছে, গ্রাম হচ্ছে যে হোসেনপুর,
গেছে। জি। গেছে।
বর্তমান ঠিকানা হচ্ছে যে জালালপুর গেছে।
জি।
রোগীর নাম হচ্ছে সামিয়া ইয়াসমিন, রুপির বয়স 20, পিতার নাম হচ্ছে যে আজিজুল ইসলাম, মাতার নাম হচ্ছে যে সহেনা বেগম। রোগীটা খুঁজে বের করেন।
পাইছে। পাইছে।
পাইছে
জি।
সামিয়া ইয়াসমিন। হুজুর ওনার সমস্যা হচ্ছে যে অনেকদিন থেকে পেটে ব্যথা, কোনোভাবে কমতেছে না, বড় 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 অনেক ডাক্তার দেখাচ্ছে, কোনো লাভ হচ্ছে না, রেজাল্টটা পাচ্ছে না। দ্বিতীয় কথা হচ্ছে একটা ছেলের সাথে রিলেশন, ওই ছেলেকে ছাড়া কিছুই বোঝে না। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে জিনের আসর এবং কুফরির সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো টোটাল কয়টা জিন আছে?
দুইটা।
দুইটা। দুইটার আত্মীয় স্বজন কতজন আছে?
নাই।
নাই। দুইটাকে ধরে নিয়ে আসেন।
আনছে।
ওনার জন্য কয়টা কুফরি করছে?
একটা।
একটা। বান কয়টা মারছে?
বানা একটা।
বান একটা। কুফরি একটা, বান একটা তুলে নিয়ে আসেন।
আনছে।
নিয়ে আসছে।
জি।
হুজুর ওনার পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
আনছে।
নিয়ে আসছে।
জি।
জিন দুইটাকে ধরে নিয়ে আসেন। নিয়ে আসছে।
আনছে।
জিন দুইটাকে জবাই করেন।
করছে।
করছে।
জি।
কুফরি বান সবগুলো এক জায়গায় করেন, পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন। করছে।
জি।
হুজুর ওনাকে বাবার দিকে মানুষে করছে নাকি মায়ের দিকে মানুষে করছে নাকি যে ছেলেটার সাথে কথা বলে ওই ছেলেটা করছে?
ওই ছেলেটা।
ঠিক আছে, জিনের লাশ সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
করছে।
জ্বালিয়ে দিছে।
জি।
হুজুর ওনার সাথে জিন বান কুফরি দেন, আর কোনো সমস্যা আছে এখন?
না।
এগুলো জ্বলে কালো কালো হলে আমাকে বলেন যে কালো কালো হয়েছে, কালো কালো হয়েছে।
জি।